তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাক তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা কাক রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাক থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার এক বস্তা বস্তা থেকে প্রতি সিমেন্ট নামাইয়া গোডাউনে তুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে গোডাউনে ধুইবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে হইতে পারে পঞ্চাশ বারই উনি কোমরটা সিমেন্টের একটা বস্তা ক্যামনে প্রতিবারই তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে খুইলা আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুঞ্চে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে তোমার দুশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকাইয়া উলঙ্গ ছবি আর নাচ কান্তি দেখে শেষ করে দিস তুমি সন্তান না বরং তুমি জানো তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি হত্যা তুমি জানো তুমি জানো না তোমার বাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম চলছে কতগুলো ঘাম চলছে আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে আমার আব্বার একটা বা দুইটা গেঞ্জি ছিল পাশে আমার মনে আছে কোন সময় গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি থাকতাম না মানে খামের গন্ধে বাবার গেঞ্জি ভিজা সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে তো তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিলো এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকবে লিখতে চাপ্বা আব্বা তো আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে দুনিয়াতেও ভালো করে ভালো অনেক নজয়ান মাসে প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী मेहनতি এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এ শুধু শুধু নারী দেখে দেখে ওরা এটা মিলে যাবে না এ যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবে না তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পূরণ এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ চান স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে আছে এটা তোমারও এটার জন্য অল্প বয়সে কুত্তার মতো হওয়া চরিত্রহীন লম্পট যে রাত দিন নারী থেকে ছবি দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোন দরকার নেই এমনি নিন বিয়ে সাথী তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ তালার কুদরতি নিজাম আল্লাহ বলছি আমি তো ব্যবস্থা করে রাখছি বা যথা সময়ই পৌঁছে সময়ের আগে এক লোকমা খাবারও পৌঁছে আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহ তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো ইয়াকিন পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার অসম ওই লোকমা তোমার ভিতরে ঢুকবে ভাই তোমরা যারা এখানে ওদিকে দাঁড়ায় আছো দয়া করে পিছনে গিয়ে বসো আর চলে যাও ভাইয়া দাঁড়ায় থাকুন কারো যদি বসতে সমস্যা হয় দূর দূরে চলে অন্য কোথাও চলে যাও আর নাই তো এখানে বসো যাও ভাই বসো এই ছেলেরা বসো বাবা বড় কথা শুনো ভাই বসো তোমরা তোমরা দাঁড়ায় আছো বসো এই ছেলে শুনতেছো তোমরা সবাই সবাই বসত মার্শাল মার্শাল হ্যাঁ দু একজন চলে গেলে কোনো সমস্যা নেই টেনশন করা সবাই শুনতে হবে এটা জরুরি এটা তো আপনার নির্বাচনী জনসভার আগে দরকার কথা বুঝছেন না তো কাজেই এখানে কোনো সংখ্যা বিষয় আল্লাহর কথা বললেই হোক শুনলেই একজন শুনলেও সমান গুরুত্ব একশো জন শুনলেও সমান গুরুত্ব কোনো অসুবিধা নেই আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলা বলতে পারা এটাই মেন এই ছেলে গেঞ্জি ওলা ছেলে তোমার তো আরো একবার বললাম না বসলে তুমি চলে যাও ভাই এর থেকে তোমার তো অনুমতি দিলাম বৌরা তোমরা তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন বাবা আর তো চাপায় বসো জায়গা আছে এখন অনেক জায়গা আছে বৌ বাবা ভদ্রতার জন্য বসো হ্যাঁ নাই তো চলে যাও মাসা কোন অসুবিধা এটা গুরুত্বপূর্ণ কম হোক আল্লাহর কথা কথা আদবের সাথে শুনতে হয় এটা জরুরি ফায়দা হয় এক তো হলো আমি একজন চিৎকার দিল একজন সুর দিল একজন টান দিল কিছু বুট বাদাম ব্যচা হইলো এই সব মিলে কিছু একটা না ভাইয়া এটা মূল না একটা বাস মাটিতে গাড়তেও কষ্ট আছে এই রাস্তাটা আমি এখন অনেক ভাঙ্গা তাইলে প্রত্যেককেই কষ্ট করে আসতে হয়েছে সেটা যদি কোনো ফায়দা না হয় আপনি দেখেন ওইখানে বুট বাদামের দোকানে অনেক লোক দাঁড়ায় আছে অসংখ্য লোক এখন এই মাত্র তাহলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস এই ছোট ছোট বাস ছোট ছোট গাড়ি ঘোড়া এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা দরকার আমি এনেদের কেন দাঁড়ায় বলি অথচ বাড়ির থেকে রওনা দিছে অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ও আজ এটা জানে না কি বলে কিন্তু শয়তান মাস পথে আটকে হ্যাঁ এটা কোরআন কারিমের মতো আছে আল্লাহ তালা কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে আপনার বান্দাদের কাছে তাদের কাজকে গুনাহের রং দিয়ে সাজিয়ে দেব অতঃপর আপনার বান্দাদেরকে আমি পদ করে দেব পথ ভ্রষ্ট করে দেব আল্লাদিন ওয়াল সায়ি ফিল হায়াতিল দুনিয়া। অহুম ইয়াহসাবুন আন্নাহুম ইয়ুহসিনুনা সুনা। কোরআন শরীফে আছে বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন দিন রাত তারা তাদের পরিশ্রম কর্মকাণ্ড কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে আল্লাহ বলেন অথচ আসলে তারা ধোঁকা খাচ্ছে গром পথভ্রষ্ট হচ্ছে নিজেদের সমস্ত আখেরা খাসারা बर्बाद করছে

এই জন্য বাপ আমরা এটা বুঝা উচিত আরবিতে বলা হয় কালিমা তু হাক্কিন উরিদা বিহাল বাতেন কথা সত্য মতলব খারাপ অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর কিন্তু ভেতরের উদ্দেশ্য খারাপ এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন এই জন্য দেন একটু আগায় দেন একটু একটু করে আরে আপনি কথা বলেন আসতে বলেন মানুষের আগাইবার কথা কই এত ধমক দিলে তো নিজের বসা নিজে বসে দেখ একটু একটু মানুষ একজন বসতে এত আগাল না জি মাশা চলে দুই নাম্বার কথা হলো ভাইয়া আমার প্রিয় ছোট ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ আমি আইসেই শুনতেছি বলতেছি এই সে বলছে এটা আপনাদের কাছে আমি আবার বললাম ছেলেরা ভাইয়া একটা ছেলে মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবার আমি নিষেধ করলাম আর একটা মোবাইলও ধরে রাখবো আমি নয়তো উঠাই দেবো তোমার দোস্ত তুমি উঠে যাইতে হবে এখান থেকে এরপরে ধমক দিলে লজ্জা পাই আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না নির্বাচনের কোনো জনসভার জন্য আসি আমার যে আমার একটা মার্কা আছে সবাই একটু খেয়াল রাখতেন না কোনো মার্কা নেই কথা বুঝছেন কিনা আমি কোনো প্রার্থী না এটা কোনো নির্বাচনী জনসভা অল্প একটু সময় আল্লাহর কথা বলা আখেরাতের কথা মনে করা না ওয়াজের মূল মাকসাদ মূল মাকসাদ আত্মার হিব আত্মার হিব অর্থ হলো জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা জাহান নামের কাজের প্রতি ভয় প্রদর্শন আত্মার হিব মানে হলো উৎসাহিত করা আত্মার হিব মানে হলো ভয় প্রদর্শন এটাই মূল ওয়াজ মূলত মাকসাদ এটাই যে আখেরাতের দিকে জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম আর জাহান কাজের দিকে ভয় প্রদর্শন করলাম ভয় প্রদর্শন করলাম এটাই মূল বিষয় এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে শুনলে ফায়দা মোবাইল নিয়ে আসা আমি এখানে নামছি এই মাত্র পুরাটা জায়গা আমরা খেয়ালও করি না ড্রাইভারও বুঝে নাই আমি পুরা কাদা আমি কাদার মধ্যে পাওয়া ডাইভ ব্যাগেছি আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি আর ওই অপদার তো ভিডিও তাহলে মানুষ কি পরিমাণ ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক কি পরিমাণ প্রতিবন্ধী একটা জলজ্যন্ত বাস পুড়ে যাচ্ছে হাজার হাজার লোক ভিডিও করতেছে একটা জলজ্যন্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষ ভিডিও এই হলো প্রজন্মের এখনকার হার এখনকার জেনারেশনের হালা তুলে এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে মাইক্রো পড়ে গেছে শুনছেন না মারা গেছে যে ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে আমি নিজে শুনছি বাচ্চারা কানতে বলছে যে আমি মাইক্রোটা যখন পানি পড়ে গেছে শত শত মানুষ আসছে পুকুরের পাড়ে আমি প্রত্যেকের কাছে কাকুতি মিনতি করছি অনুরোধ করছি কেউ একটু নামলো না পানিতে যে চেষ্টা করলো না সকলেই শুধু মোবাইল দিয়ে চলে আল্লাহ প্রশংসা সে আফসুস করছে আমি একটা ছেলেকে বললাম এখন যারে ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি কোনো পড়ে যাই কিনা বা কাদা তুমি তো আগে এইটা সেভ করো না তোমার আগে দরকার মুসাফা এটা তো স্তর নতুন জেনারেশন বুঝা উচিত বুঝা উচিত একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা এই জীবন সামনে আগাবে না আখেরাত তো পরের বিষয় ধরলাম দুনিয়াও বেশি দিন ঠিক দুনিয়াও বেশি দিন ঠিক গাফলত কোনো মানুষকে গাফেল মানুষ তো কোনো উন্নতি করতে পারে না আখেরাতর অমনোযোগী অবহেলা খামখেয়ালি কাজের প্রতি নিষ্ঠা নাই আগ্রহ নাই পরিশ্রমের মানসিকতা নাই ওই মানুষ দুনিয়াবি বাজার ব্যবসা লেনদেন নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে আমার আপনারা সবাই বুঝবেন দেখেন জিজ্ঞাসা করেন যে দোকানদার কোনো কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইছে এই দোকানে আইসা তিনোবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই এরপরে সে পরবর্তী ছয় মাসে আসবে দেখেন সে বলবে যে আর বলা মানে তার ব্যবসা শেষ সে আর দাঁড়াইতে পারে এজন্য এটা একটা নিয়ম কাজের প্রতি নিষ্ঠা থাকতো এত বেশি পরিমাণ গাফেল সারাক্ষণ মজা সারাক্ষণ চারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা এ তো গাফলত ভাই এ তো গাফলত আর গাফেল মানুষ দুনিয়া কোনো ভালো কিছু করতে পারে না আফেরাতে